Good morning everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। এখন বাজে ঘড়ির কাঁটায় 11টা ডট 11টা। তো আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। সকালবেলায় সবাই মাত্র ব্রেকফাস্ট করছে সবাই, আমি আর দীপ তো ঘরে নিয়ে আসলাম। এই লাইটটা জ্বালাই, ওই লাইটটা জ্বালাও তো, ওই লাইটটা বেশি হয়। তো সকালবেলায় দীপ্ত বাজার থেকে ছেঁড়া পরোটা, পেটাই পরোটা নিয়ে এসেছে। আর আমি বাড়িতে আলুর দম করেছিলাম, আলুর তরকারি, ওই দিয়ে হচ্ছে আজকে সকালের ব্রেকফাস্ট। যেখানে পেটাই পরোটা আর এই তরকারিটা আমি বানিয়েছিলাম, আর এই তরকারিটা পরোটার সাথে দিয়েছে। আলাদা করে তরকারি বানাই, কারণ যে তরকারিটা দেয় না সেই তরকারিটা অতটা টেস্ট হয় না, বাট আজকের তরকারিটা দেখেই মনে হচ্ছে যে না ভালো হবে। তো চলো, আর একটা মিষ্টি, দীপ্ত খায় না তাই আমার জন্য।
সকালের খাবারটা সবাইকে দিয়ে তার সাথে নিজেও খেলাম। তো তারপরে এখন চলে আসলাম দুপুরের রান্নার জন্য। তো এই যে শাকগুলো দেখছো, মা আবার বেছে রাখলো, মা বসেই ছিল। ওইদিকে শাশুড়ি মা সকালবেলায় শ্বশুরমশাইয়ের জন্য রুটি তরকারি করে শ্বশুরমশাইকে খাইয়ে দিয়েছে, আর এইদিকে বাদবাকি কাজগুলো আমি করছিলাম। তারপরে মা বসেছিল, তাই মা আবার শাকগুলো বেছে দিল। তো এদিকে রান্না দুটো কড়াইতেই বসিয়ে দিয়েছি, একটু তাড়াতাড়ি রান্না বান্নাগুলো করতে হবে, কারণ টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো কোথায় যাবো আজকে। তো এইদিকে খুব তাড়াতাড়ি রান্নার কাজগুলো সারছিলাম। রান্নার কাজ সেরে আবার দুটোর মধ্যে বাড়ি থেকে বেরোতে হবে। তো এইদিকে শাক কটা কেটে নেবো। এবার শাকটা শাশুড়ি মা বলছিল যে করলা দিয়ে রান্না করবে। এবার করলা দিয়ে শাক ভাজা আমি কখনো খাইনি, তাই আমি বললাম যে দাও শাকটা আমি কেটে দিই, তারপর তাহলে দিদুনকে বলো রান্না করে দিতে, কারণ শাশুড়ি মা ওইদিকে একদমই সময় পাচ্ছে না, সবসময় শ্বশুরমশাইয়ের কাছে থাকতে হচ্ছে, যেহেতু শরীরটা শ্বশুরমশাইয়ের এখনও অনেকটাই খারাপ। তো রান্নাবান্না শেষ করে এদিকে আমরা তিনজন মিলে খেতে বসে গেছি, আমি, মা আর দিদা শাশুড়ি। আর শাশুড়ি মা ওইদিকে স্নান করতে গেছে। এবার শাশুড়ি মা স্নান করতে গেছে বলে ভাবলাম যে আমি এদিকে খেয়ে নিই, শাশুড়ি মা স্নান করে বেরোলে আমি খেয়ে আবার স্নান করে নেব।
ওই শুধু ঘরে,
আমার বুড়ো হয়েছে কি না হয়েছে আমাদের আর কাকে জিজ্ঞেস করবে?
হ্যাঁ নাতি নাতনি হয়ে গেছে তাই।
আইন থেকে, বুঝলে? কাকে জিজ্ঞেস করবে যে ঠাম্মা কি পড়া উচিত?
তো আমরা এখন বাড়ি থেকে সবাই বেরিয়ে গেছি দুপুরের খাওয়া দাওয়া সেরে। আমি দীপ্ত ওরম করে তার আর কিচ্ছু নেই, ঠিক আছে? আর ওইদিকে দুই মা। এদের তোমাদের দুজনকে এক লাগে বলে, আমি বুঝতে পারি না কোন দিক থেকে তোমাদের দুজনকে এক লাগে।
কেন
মানে সবাই বলে দুই, মানে হাইটেও কিন্তু সেম, এরা হাইটেও সেম, স্ট্রাকচারটাও কিছুটা এক।
কেন ওইটাই
তোমার মা বেশি পরিষ্কার।
না না দুজনেই পরিষ্কার, সেম সেম,
আমি কালো, দেখো ভালো করে দেখো, কালো আমি।
দুজনেই পরিষ্কার। আমি মাঝখান থেকে কালো হয়ে গেছি। তো যাই হোক, টাইটেল আর থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছো, বাট তোমাদের বলা হয়নি, তো আরও একবার বলে দিই। সেটা হচ্ছে আমরা সবাই মিলে এখন যাচ্ছি বিয়ের বাজার করতে। আর তো মাত্র হাতে কয়েকটা দিন, বেশি একদম সময় নেই, তো সেই কারণেই যাওয়া। চলো।
মুখটা ঠিক হলো।
কি ব্যাপার, এই তুমি গাড়ি বুক করেছো বলনি? গাড়ি বুক করেছো বলনি? আশ্চর্য লোক তো।
আমি বলি যে হেঁটে
হ্যাঁ, আমি তো ভাবছি ট্রেনে করে যাবে, ও তো তাই বললো আমাকে। এসে
দেখো না গম্ভীর ভাবে বসে আছে, বসাটাই দেখো না।
এখানে বসা হবে আমার। মানে আমরা কেউই জানি না যে ও গাড়ি বুক করেছে,
না তো তা আমি তো ওইদিকে জিজ্ঞেস করছি তোমাকে যে বাবু হেঁটে চলে গেল, আমি তো টোটোর জন্য ওই এগিয়ে যাচ্ছি।
কেউই জানে না। আমি ওদিকে দেখছি এদিকে আসলো, সেই কারণে ওকে ফোন করলাম, আমি ফোন কেটে দিল, এসে গাড়ির মধ্যে বসে গেছে। সারপ্রাইজ সবার জন্য।
বাড়ি থেকে বেরোনোর কিছুক্ষণ পর আমি তো ঘুমিয়ে গেছিলাম। তো হঠাৎ ঘুম ভেঙে দেখি এইদিকে দুই মাও ঘুমোচ্ছে, বাট ওইদিকে দীপ তো একদম ঘুমোয়নি, ওর ঘুম খুব কম। আর আমার রাস্তায় বেরোলেই যদি একটু হালকা বা মানে হালকা পাতলা বাতাস লাগে মাথায়, ঠান্ডা, এমনি ঘুম পেয়ে যায় আমার।
আমাদের সবার কি ঘুম গাড়ির মধ্যে, মানে আমিও অনেকটা বলতে পুরো রাস্তায় ঘুমিয়ে এসেছি, সাথে দুই মাও ঘুমিয়ে এসেছে। নামার কিছুক্ষণ আগে ওদেরকে ঠেলে ঠেলে তুললাম, কই গো মা ওঠো, চলে এসছি, নামতে হবে। তারপরে সে নামলো। তো আমরা এসছি হচ্ছে গড়িয়াহাটে। তো চলো কিরকম কি শাড়ি নিই না নিই, কিরকম কি পছন্দ হয় দেখাবো তোমাদের।
বিয়ের বাজারের কেনাকাটা নিয়ে যখন দীপ্তর সাথে কথা হচ্ছিল তখন দীপ্ত প্রথমেই মানে তখনই বলেছিল যে গড়িয়াহাটে যাব, তো সেই কারণে এখানে আসা। আর এখানে এসে আমরা এখন ঢুকেছি প্রিয় গোপাল বিষয়ীতে। হ্যাঁ, এতদিন যেটা টিভিতে রাস্তার ব্যানারে বলো মানে অ্যাড দেখেছি, এখন সেই দোকানে আমি যাচ্ছি। এইটা আমার বেশ ভালো লাগছিলো যে এত বড় দোকানে যাচ্ছি। প্রথমে ইচ্ছা ছিল ঢাকেশ্বরীতে যাওয়ার, বাট ওই রাস্তাতেই যাওয়ার সময় যেহেতু প্রিয় গোপাল বিষয়টা চোখে পড়ে, তাই দীপ্ত বললো যে চলো তাহলে এখানেই ঢুকি। আর আমি দীপ্তকে আগে থেকে বলেই দিয়েছিলাম, দেখো শাড়ি কিনতে যাচ্ছি ঠিক আছে, বাট আমি একটা থেকে দুটো দোকানেই যাব, ওর মধ্যে যদি পছন্দ হয় তাহলে ওখান থেকে নিয়ে নেবো, নাহলে আমি হাজারটা দোকানে ঘুরতে পারবো না। মানে কী বলো তো, আমার না ওই অনেকগুলো দোকান ঘুরে ঘুরে বাজার করার ওই অভ্যাসটা নেই, মানে আমার ভালো লাগে না আর কি।
তোমার কি পছন্দ
হ্যাঁ, ওটা একটু ক্লান্তি ছিল পাটটা। আমি চাইছিলাম যে এর বুটিটা যেন ছোট ছোট হলো, আরেকটু বেশি, বলবো এটাই নিয়ে নাও, কেন বলছো ওটা ভারীও শাড়িটা বড়
ঠিক আছে, মানে এইগুলোর আর একটু বড়
ঠিক আছে, ওটাকে সাইডে রেখে আর একটা দেখো।
যত ভ্যারাইটি দেখতে হবে তখন তত কাজ নিতে হবে, যেমন এরকম কাজ কাজ না হলে শুধু ছোট বুটি দিলে তার ভ্যারাইটি আসবে না।
এগুলো সবই এই রেঞ্জ। এটা ডুয়েল কালার, দুটো শেড কালার। এটা আঁচল আছে পুরো অল ওভার বডিতে এরকম কাজ হবে। এটা ব্লাউজ পিস হবে।
আর কি দেখবে না? এটা এটা খারাপ লাগে না, এটা ভালো লাগছে, পাড়টা একটু আলাদা।
না, ব্লাউজ প্লেন হবে হাতে, ওই যে ব্লাউজে কাজ আছে, ও ব্লাউজ পিসটা এই যে বুকেট কাজ আছে অল ওভার।
এটা ব্লাউজ,
যেহেতু বডি হালকা আছে বলে এটা ব্লাউজ পিসটা গর্জাস করা আছে।
এটা হচ্ছে ব্লাউজ পিস, আর ব্লাউজ পিসে পুরোটা কাজ করা আছে। আর এটা হচ্ছে আর এই পাড়টা দেখো, পাড়টা আমার সব থেকে বেশি ইউনিক লেগেছে। আর নর্মালি বেনারসি শাড়িগুলোর এইরকম প্রপার প্রিন্ট থাকে, হ্যাঁ একই রকমের হয়, বাট এটা আলাদা।
একই রকমের হয়।
তা আমাকেও তো দেখাবে নাকি তুমি?
আমি এইটা দেখছি আর তোমার লাইট এ হয়ে যাচ্ছে না, ওই জন্য ফোকাস নিয়ে আসতে পারছো না। তুমি এটা চেঞ্জ করো তাড়াতাড়ি,
কথা বলবো তো তখন এটা মানে এটা দেখাবে।
ইম্পর্টেন্ট এটা, এটা না। চলো
আচ্ছা ঠিক আছে।
তুমি দেখতে চাইলে দেখো। ও তোমার আবার লজ্জা।
শাড়ি কেনার পর এখন আমরা আসলাম ওড়না দেখতে। এই যে ওড়নাটা আমার মাথায় দেখছো, আমার অ্যাকচুয়ালি সেম এই ওড়নাই পছন্দ, মানে এটাই বলতে পারো। আর আমি না ওই মোটা পাড়যুক্ত ওড়না একদমই আমার ভাল লাগে না, আমার পছন্দ নয়। আমি এই রকমই চাইছিলাম, আর এইটা এখন ট্রেন্ডে চলছে, কিন্তু ওইটার দামটা অতিরিক্ত বলছিল, সেই কারণে মানে আমাদের কাছে অতিরিক্ত মনে হয়েছে, আমাদের বাজেটের বাইরে, সেই কারণে ওটা না নিয়ে আমরা ওখান থেকে চলে আসি। ওখান থেকে শুধু শাড়িটাই নিয়েছি। তারপরে চলে আসলাম জুতোর দোকানে। মানে আজকে টুকটাক যা যা লাগে সবগুলোই কেনার প্ল্যান হচ্ছে, কারণ ওই কটা বাজারের জন্য ওই প্রত্যেক দিন আসা সম্ভব নয়, যেহেতু ওদের বাড়ি থেকে কলকাতা প্রায় অনেকটাই রাস্তা। তো সেই কারণেই মানে প্ল্যান ছিল একদিনেই টুকটাক বাজার, মানে সব বাজারগুলো করে নেওয়ার। তো যতগুলো নেওয়ার প্ল্যান আমরা করে এসেছিলাম মোটামুটি সবই হয়েছে, দু একটা হয়তো বাদ গেছে, সেগুলো আমরা আমাদের ওখান থেকে নিয়ে নেব। তো এখানে মোমো খেতে এসেছি, এখান থেকে মোমো খেয়ে চলে যাব বাড়ি।
তো এখন আমরা বাড়ি যাচ্ছি, বাড়ি ফেরার পথে এই বিড়লা মন্দিরটা দেখলাম, কি সুন্দর, একদিন নিয়ে আসবে গো দীপ্ত, সত্যি দারুণ। চলো রাত্রি হয়ে গেছে, এখন বাজে 7:30 থেকে 7:45। ও
কী বলো তো, এইসব বাজার করতে গেলে হাতে যথেষ্ট পরিমাণ টাইম নিয়ে আসতে হয়। আমাদের আরও কিছুটা টাইম লাগতো, কিন্তু আমরা সেরকম টাইম কেউই দিতে পারিনি, কারণ যেহেতু ওইদিকে শ্বশুরমশাই বাড়িতে আছে, একা আছে, একা বললে ভুল হবে, দিদা শাশুড়ি আছে। তো সেই কারণে বাবা বারে বারে ওই দিক থেকে ফোন করছিল বলে মাকে, মানে দুই মাকে আমরা ওই গাড়িতে করেই পাঠিয়ে দিয়ে আমি আর দীপ্ত এখন আসলাম আবানি মলে। তো প্রথমে ঢুকে ঢুকেই দুজনে দুটো আইসক্রিম নিয়ে নিয়েছি। আমারটা হচ্ছে ভ্যানিলা ফ্লেভারের কোন আর ওর হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভারের কোন। অনেক দিন আইসক্রিম খাইনি, তাই খেতে খুব ইচ্ছে করছিল। তো আইসক্রিম খাওয়ার পর ওর দুটো প্যান্ট নেওয়ার ছিল প্যান্টালন্সে, ওইখান থেকে দুটো প্যান্ট নিয়ে তারপর আমরা চলে যাই আমার ঘড়ি কিনতে। অনেক দিন থেকে ভাবছিলাম একটা ভালো ঘড়ির দরকার, তো ওইখানে একটা স্টোরে গেলাম। ওখান থেকে আমার কি বলতো, কোনো কিছু জিনিস কিনতে গেলে না আগে লুকটা ম্যাটার করে, সেটা 2000 টাকা দাম হতে পারে বা 200 টাকা দাম হতে পারে, ওটা ম্যাটার করে না, দেখতে কেমন লাগছে সেটা মানে আমি বেশি প্রাধান্য দিই। এবার অনেকে আছে যে না, অনেকে ব্র্যান্ডেড পরতে পছন্দ করে, সেটা যে দেখতে যেমনই হোক না কেন, বাট আমার লুকটা প্রথমত ম্যাটার করে। তো যাই হোক, এই যে আমার হাতে যে ঘড়িটা দেখছো, এই ঘড়িটা আমি নিয়েছি, আর ওটা নিয়েছিল 2300 টাকা।
কিনে হাতে পরে নিয়েছি, বাট একটা প্রবলেম হলো।
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই।
অবশ্যই। অ্যাকচুয়ালি আমার ইউটিউবে চ্যানেল আছে, ওটাতে ভিডিও বানাচ্ছি। ও, অবশ্যই আছে। হ্যাঁ, thank you. ওকে, তো হ্যাঁ, যেটা বলছিলাম, ঘড়িটা তো নিয়ে পরে নিয়েছি, কিন্তু প্রবলেমটা হচ্ছে আমি চাইছিলাম এখানে যেন একটু টাইট থাকে, বাট এটা টাইট একদম হচ্ছে না, ঢিল ঢিল করছে। কি আর করা যাবে?
ওকে, হ্যাঁ নিশ্চয়ই।
সব বাজার কমপ্লিট করে এখন আমরা উঠে গেছি ট্রেনে। মা আর মানে দুই মা তো চলে গেছে তখনই গাড়িতে করে, যেহেতু বাবা বারবার ফোন করছিল বলে দুই মাকে বাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছে। এখন আমরা বসে আছি ট্রেনে, এটা হচ্ছে মেদিনীপুর লোকাল গ্যালোপিং। জানি না কখন ছাড়বে, 10টা তো পার হয়ে গেছে, বাড়ি পৌঁছতে পৌঁছতে 11টা 11:30 বাজবে। তো যাই হোক, এই ট্রেন ছাড়ছে। আরে বাহ, এত তাড়াতাড়ি, ফাঁকা ট্রেন তো, পুরো পুরো ট্রেন ফাঁকা। তো কি কি নিয়েছি না নিয়েছি পরে আমি অন্য কোনো ভিডিওতে তোমাদের দেখাবো, কারণ আজকে দেখাতে গেলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিও।
সাঁতরাগাছি তো দাঁড়া।
চলো দীপ্তাংশু, টাটা
হ্যাঁ,
টাটা। দেবো না, দাও দেবো।
দেবে পরের দিন থেকে আর দেবো না।